যদি কোনো ব্যক্তি কালো জাদু দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে কি ওই ব্যক্তি আরও অন্য কোনো ব্যক্তির কালো জাদু দ্বারা ওই কালো জাদু কাটাতে পারবে? একটি মেয়ের বিয়ে বন্ধ করে রাখা হয়েছে, সেক্ষেত্রে করণীয় কি? কালো জাদু দিয়ে কালো জাদু বন্ধ করা বা কাটানো এটা হারাম, এটি করা যাবে না। কারণ কোনোদিনই ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, যে আল্লাহ তাআলা বলেছেন লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হি আহসান। আল্লাহর নীতি হলো আল্লাহ দেয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা যদি কোনো অন্যায়কে প্রতিরোধ করতে হয় তাহলে অন্যায় দিয়ে প্রতিরোধ করা যাবে না, ন্যায় দিয়ে প্রতিরোধ করতে হবে। মানে অন্যায় দিয়ে আপনি অন্যায়কে প্রতিরোধ কখনোই করতে পারবেন না, এটা জায়েজ নেই। তাইলে কি করতে হবে? ন্যায় দিয়ে প্রতিরোধ করতে হবে। যা কিছু হালাল তা দিয়ে প্রতিরোধ করুন। হালাল কি আমরা জানি যে কোরআনিক চিকিৎসা সেখানে আছে, ঝাড়ফুঁক সেখানে আছে, রুকিয়া সেখানে আছে, সেগুলো করতে হবে। এর পাশাপাশি তাই মানে এই সকল ব্যক্তিদের কাছ থেকে যেন বাঁচা যায় তাহলে এলাকার লোকজনকে নিয়ে তার সাথে বসতে হবে এবং তাকে এই বিষয়ে নাসিহা করতে হবে। আর কোন একটি মেয়ের যদি বিয়ে বন্ধ থাকে তাহলে রুকিয়া করা লাগবে শরঈ রাকি, যাদের আকীদা এবং আখলাক ঠিক আছে এরকম কোন রাকিকে খুঁজে নিয়ে আসুন এবং সে রাকির মাধ্যমে রুকিয়া করুন। বিয়ে <coughs> বন্ধ করে দেওয়া হয় আসলে এটা, কারণ কোরআন আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেছেন শয়তানের বা জিনগুলোর অথবা জাদুকরদের প্রধানতম টার্গেট হচ্ছে ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজিহি, স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট করে দেওয়া অথবা বিবাহগুলো যেন না হয় সেগুলোকে বন্ধ করে রাখা। এটা কিন্তু জাদুর অন্যতম প্রধান একটা লক্ষ্য, উদ্দেশ্য এবং একটা এজেন্ডা বা এরিয়া। তো সেই ক্ষেত্রে কোরআন যে থিওরি দিয়েছে সেই বিষয়গুলো বেশি বেশি পড়া। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আর রহমানি, আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে বলেছেন যে ইন্নাল্লাহা সাইয়ুবতিলু, আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দেবেন। এই যে এই বক্তব্যগুলো, অথবা যারা ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফার ইউআল্লিমুনা আন-নাসা সিহর ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ওয়া ইয়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদারিনা, এই যেটুকু ওয়া মা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লাল্লাহ। এই যে এই আয়াতগুলো পড়া, এগুলো পড়ে বারবার ঝাড়ফুঁক করা। আবার সূরাতুল ফালাক, সূরাতুন নাস এটি পড়ে ঝাড়ফুঁক করা, সূরাতুল ফাতিহা তো সূরাতুল শিফা এটি পড়ে ঝাড়ফুঁক করা, আয়াতুল কুরসি কিন্তু সবচেয়ে, কারণ এটা আল্লাহ তাআলার ইসমে আজম আছে, এটি পড়ে ঝাড়ফুঁক করা। সূরাতু যদি আমরা বলি যে আরও যেমন সূরা বাকারার কথা বলেছি, সূরাতুল বাকারা পড়ে ঝাড়ফুঁক করা। এই সকল সূরাগুলো পড়ে যদি ঝাড়ফুঁক করে তাহলে ইনশাআল্লাহ এটা সমাধান হয়ে যাবে।